তোরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছিস যে আজকে কি নিয়ে ভিডিও বানাবো। আজকে আমি কপি করব কলা লা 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 বাবাকে। তো প্রথম রাউন্ডে নিয়ে নিলাম M500, এটা দিয়ে মাথায় হ্যাট মারলে লাগে 500, আর শরীরে এম করলে জানি না। তো রে আমার ভাইয়েরা, তো দেখতে পাচ্ছ যে আমি এদিকে ঘরের ভিতর লাফ দিয়ে উঠে যাই, উঠে যাই পিছন দিকে আবার লাফ দিয়ে ফেলি। তো এদিকে টানটা একটু ছোট হয়ে গেছে, আবার লাফ দিয়ে ফেলি। তো এদিকে দেখতেই পারতেছো যে আমি অনেক মুভমেন্ট করতেছি, আমার তিনটা প্লেয়ারই কিন্তু এদিকে মার খাতে চলে গেছে। তো এদিকে একটা কিন্তু বলতে না বলতেই ওই নকডাউন হয়ে যায়। আসমান বড় না আকাশ ভরা তারা হয়ে যায়, কপি করতে হবে না ভালো, আকাশ ভরা তারা হয়ে যায়। তো এদিকে আমি অনেক মুভমেন্ট দেখাইতেছি আর ইস করবো একা একা, তো সামনে একাই তো ইস করতে হয়, কিন্তু আমার তিনটা প্লেয়ারই নক হয়ে যায়। তো দেখা যাক মারতে পারি কিনা। তো এদিকে এদেরকে কিন্তু আমি এদিকে বডি ড্যামেজ দিয়ে ভয় পেতে গেছিলাম, তারপরে দেখি আমার দিকে তিনোটাই রাশ দিয়ে আর হইতেছে না, তো তিনোটাই রাশ দিয়ে দেয়। তো আরে আমার ভাইরা, এদিকে আমি টান দিয়ে ওয়ান টেপ মারতে গিয়ে আমাকে এদিকে আসমান আর আকাশ ভরা তারা উলালা লালা করে দেয়। তো এদিকে দেখতে দেখতেই কিন্তু এক রাউন্ড শেষ হয়ে যায়। তো এদিকে আমি একটু বাজার খরচা করে নেই, তারপরে দেখা যাক এনিমিগুলারে মারতে পারি কিনা। তো এদিকে আমি কিন্তু ডাবল ভেক্টর নিয়ে নিলাম, এটা কিন্তু ওইরকম কাজ করে না। এদিকে কিন্তু অনেকেই আমার যুবক ভাইয়েরা আছে, এখন ওয়াজটাতে বের হয়ে যাবে মাঝখানে টিপ দিয়ে, এটা কিন্তু ভুলেও করো না, তাহলে পাপ হবে। তো এদিকে কিন্তু আমি ডবল ভেক্টর নিয়ে আইসা পড়ি, তো দেখা যাক এদিকে কি করতে পারি। ও নো, ওয়ান ট্যাপ, আরে ওয়াশ করতে হবে, ওয়ান ট্যাপ 300। তো এদিকে আমি কিন্তু বুম মেরে দেখি সুই হয় না, প্লেয়ারের রিভাইভ দিয়ে দেই আর এদিকে ক্লিয়ার করে দেই। তো এদিকে দেখা যাইতেছে একটা এনিমি ওরিয়ন চালু করে আমার প্লেয়ারে আবার নক করে দেয়, আর সাথে সাথেই ক্লিয়ার করে দেয়। তারপরে আমি এদিকে সামনের দিকে যাই, এটার ওয়ান টেপ নক, পিছন দিয়ে কিন্তু রাশ বরাবর আকাশ মেরে কি বলি ভালসো নক করে দেয়, আর বলতে পারবো না। যাই হোক, এখন সামনের দিকে যাওয়া যায়, এদিকে কিন্তু আমাকে দেখতে পারছো মেরে দিচ্ছে। এখন দুই রাউন্ড কিন্তু শেষ। এদিকে এখন ওরা কিন্তু দুই রাউন্ড নিয়ে নিচ্ছে, তো আমরা কি এখন আর জিততে পারবো? তো দেখা যাক সামনের দিকে, কিন্তু ওয়াজ ভালো লাগতেছে না, তার জন্য এভাবেই কথা বলতেছে। তো দেখতে থাকো তোমরা, এদিকে দেখো আমি এখন লোড করে নিবো, ভালো করে লোড করে কিন্তু সামনের দিকে যাবো। এখন দেখা যাক এদিকে পিছনের বিজন নিয়ে নিছি, বিজন নিয়ে নিছি। এখন দেখা যাক সামনের দিকে যে মারতে পারি কিনা। যে অনেকক্ষণ গোলাগুলি করতেছে, সেকেন্ড কিন্তু ওইদিকে শেষ হইতে, সেকেন্ড হয়ে শেষ হইতে তোমরা অপেক্ষা করো। এখন দেখবা কিছু পালপাক না পোলাপেন বের হয়ে যাবে ম্যাচ থেকে। তো যাই হোক, এখন সামনের দিকে তোমরা দেখতে থাকো। তো এটা ছুটে যাক। তো এখন সামনের দিকে যাই দেখবা কি মাইটা দিয়ে বিজনের জাতা দিয়ে একটু আগে যে ওয়াশ করলাম, এই তো ভালো বিজন কলা বাবা ভালোই বিজন চালাইতে পারতো। তো এদিকে দেখা যাক, এদিকে আমি এখন বসে দেখি দেখুন আস্তে আস্তে গ্রেনেড মেরে একদমই 5 হাত নিয়ে আসে এসপি। তো যাই হোক, এদিকে আমার একটা প্লেয়ার নক হয়ে যায়। তো এদিকে দেখা যাক সামনে একটা প্লেয়ার আছে, এটার যাতা মরে না কি, কিলটা চুরি হয়ে গেছে। কিন্তু আমি নক হয়ে যাই। এদিকে পিছন দিয়ে দূর থেকে কিন্তু আমার প্লেয়ার নক করে দেয়। এদিকে ওরা তিনজনই নক হয়ে যায় আর আমি একা বেঁচে, আমরা কিন্তু দুজন নক হয়ে যায়, দুজন প্লেয়ার বেঁচে। আরে বোকা চোদা, তাড়াতাড়ি রিভাইভ দে। ওই দেখ রিভাইভ দিয়ে দেখ এখন কি করে। ও এক প্লেয়ার মারা যায়, কেমন বলো চোদা দেখছো। জীবনে গেম খেলে নি, গেম আনইনস্টল মেরে যে অন্য গেম নামা যা। ওদিকে আমি দুইটা মেডি করে নি, মেডি করতে কিন্তু একটু সময় লাগে, তো সময়টা তোমরা দেখো। এদিকে মেডিটা করেনি, আর ওইদিকে কিন্তু হালায় বান্দরের মতন লাফ দিয়ে যায় বাইরে গেছে গা। যাই হোক, দেখা যাক পারা যায় কিনা। এদিকে কিন্তু আমাকে একদম মাইঙ্গার চিপে ফেলাই গেছে, তো চলে গেছে। তো এদিকে আমি একটু গ্লোয়ালা ফাটাই নি, তারপরে দেখি সামনে দিয়ে দেখি পিছন দিয়ে যে গুইরা মানে ও ভাই দেখো সামনে দিয়ে এসে পড়ছে। এদিকে যাতা এদিকে আর একটা লাগালে কিন্তু আমি এদিকে নক হয়ে যাবো। তো দেখি সামনে গ্লু ওয়াল, তো এদিকে সামনে দিকে যে এই মেরে দিলাম, এটা হলো বিজন জাতা বিজন। তো গাইস ভিডিও কিন্তু এখানে শেষ, কি বলবো আর ম্যাচটা কিন্তু আমরা হাইরা যাই, তো আর এখানে কি করার কিছুই বলার নাই। এদিকে কিন্তু আমার বলার মতো কোনো ইয়ে পাইতেছিলাম না, তার জন্য ভিডিওটা এখানে শেষ করে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। তো তোমরা এই জায়গাটা দেখো কিভাবে ম্যাচটা হারে, কিন্তু দুইজন বাইচে আছে কিন্তু ওরা কিছুই করতে পারতেছে না, একজনের হাতেই মারা খেয়ে যায়। তোমরা লাস্ট পর্যন্ত দেখো, তাইলেই ইয়ে করতে পারবা।